বিশেষ করে মুহিবুর রহমান একাডেমি 2012 সালের 12ই ডিসেম্বর যাত্রা শুরু। কিছুক্ষণ পরেই আমাদের এক যুগ পূর্তি হবে এবং আমরা বলতে গেলে যে উদ্দেশ্যে মুহিবুর রহমান একাডেমি যাত্রা শুরু হয়েছিল, আমরা অনেকাংশেই সফল। বিশেষ করে আমরা যে থিম নিয়ে, বিশেষ করে মক্তব শিক্ষা কার্যক্রম সহ স্মার্ট বোর্ড সহ আধুনিক শিক্ষার উপকরণ সমৃদ্ধ যে চিন্তা চেতনা নিয়েই আমাদের যাত্রা, আমরা অনেকাংশে আমরা সফল ইনশাআল্লাহ। আমাদের বিশেষ আয়োজনে আমাদের থাকতেছে শিক্ষার্থীদের পরিবেশনায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের এই প্রোগ্রাম স্থলে আগামী দিন ইনশাআল্লাহ উদ্বোধন করবেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড সিলেট সম্মানিত চেয়ারম্যান স্যার। আমাদের এই প্রোগ্রাম 3 দিন ব্যাপী এবং পরবর্তী দিন জেলা শিক্ষা অফিসার ওয়াদুদ স্যার, উনি প্রোগ্রামে উপস্থিত থাকবেন। আরেকদিন আমাদের এমএজি উসমানী মেডিকেল কলেজের সম্মানিত অধ্যক্ষ প্রফেসর ডাক্তার জিয়াউর রহমান স্যার উপস্থিত থাকবেন। এবং আমরা মূলত বিশেষ আয়োজন যেটা আমাদের চিন্তা চেতনা, সেটা হচ্ছে আমরা শিক্ষার্থীদেরকে কিভাবে আমরা ডেভেলপ করব, শিক্ষার মান কিভাবে উন্নীত করব এবং শিক্ষার্থীদের অংশগ্রহণেই মূলত তাদের চাওয়া পাওয়ার প্রেক্ষাপটেই আজকের এই আগামী 3 দিন ব্যাপী অনুষ্ঠান নেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আমাদের আপনাদের সহযোগিতা পেলে এবং আমার বিশ্বাস আমাদের শিক্ষার্থীদের যে গুণগত মান, এটা অনেকটা সফল হবে, দেখতেও ভালো লাগবে আমার বিশ্বাস। তো আমার মনে হয় আমরা যারা আছি সকলেই এনজয় করব এই প্রতিষ্ঠানের যে শিক্ষার্থীদের পরিবেশনায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা নেওয়া হয়েছে, প্রাক্তন শিক্ষার্থীদের এটা সুযোগ দেওয়া হয়েছে এবং আমি বিশ্বাস করি আমাদের শিক্ষার্থীরা গুণে মানে সব দিক দিয়েই অনন্য। আমার এই বিশ্বাস যেন তারা এবং সুন্দরভাবে তারা পালন করে, এটাই।
আচ্ছা, আপনারা যে এই 3 দিন ব্যাপী প্রোগ্রাম করছেন, আসলে মূলত আপনারা কি বার্তা দিতে যাচ্ছেন?
এই 3 দিন ব্যাপী অনুষ্ঠান আমাদের তো কালচারাল প্রোগ্রাম হয় প্রতি বছরই। আমাদের শিক্ষার্থীদের বিশেষ করে বিভিন্ন ক্লাব আছে, সাংস্কৃতিক ক্লাব আছে, মক্তব শিক্ষা ক্লাব আছে, কম্পিউটার ক্লাব আছে, ডিবেট ক্লাব আছে এবং এই ক্লাবগুলারই চাওয়া পাওয়া যে এই ধরনের প্রোগ্রাম আমরা যেটা শো আপ করি এবং আমরা দর্শকদের জন্য আমরা উন্মুক্ত থাকবে আমাদের শুভানুধ্যায়ী যারা আছেন সকলকে, এবং আমাদের প্রতিষ্ঠানের গুণগত মান কেমন সেটা অনুভব করার জন্য মূলত আজকের বিশেষ করে শিক্ষার্থীদের যে পরিবেশনা থাকবে এবং একযুগপূর্তি অনুষ্ঠান মূলত যেটা হচ্ছে, এটা আমাদের বিশেষ একটা অনুষ্ঠান যেটা আমরা 12 বছর একটা প্রতিষ্ঠানের পূর্ণ হচ্ছে, এই প্রতিষ্ঠানের যে শুরুর থেকে আজ অবধি যে ধরনের প্রোগ্রাম বা শিক্ষার্থীরা এখান থেকে পড়াশোনা করে চলে গেছে এবং সকলেরই একটা মিলন মেলা ঘটবে, শিক্ষকদেরও একটা মিলন মেলা ঘটবে এবং সকলের সাথে আবারও একটা পরিচিতি হবে সুন্দরভাবে। এটাই আমাদের মূলত আকাঙ্ক্ষা। Thank you.
Sir, আপনি একটু বলবেন যে এই আপনার 3 দিন ব্যাপী প্রোগ্রাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, তো আপনি প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থীদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
ধন্যবাদ আপনাকে। বর্তমান শিক্ষার্থী এবং প্রাক্তন শিক্ষার্থীর উদ্দেশ্যে আমি বলবো যে মুহিবুর রহমান একাডেমি আজ থেকে 12 বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল। ছোট চারা গাছটি এখন একটি মহীরুহে পরিণত হয়েছে। এখান থেকে অনেক শিক্ষার্থী পাশ করে বের হয়ে গেছে, জীবনে সফলতা অর্জন করেছে তারা। তারা মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে তারা পড়ছে, জীবনে অনেক সফল হচ্ছে এবং অনেক যে শিক্ষার্থীরা এখন আছে তারাও স্বপ্ন দেখছে, তারা অনেক বড় হবে। আমরা তাদেরকে সেই স্বপ্ন তাদের মধ্যে আমরা এই পৌঁছে দিতে চাচ্ছি এবং তারা সেই স্বপ্ন নিয়ে বড় হচ্ছে। এই সিনিয়র এবং জুনিয়রদের একটা মিলন মেলা হবে এবং সিনিয়রদের কাছ থেকে জুনিয়ররা অনুপ্রাণিত হবে এবং তাদের অভিভাবকরাও এখানে আসবেন এবং তাদের বাচ্চাদের তাদের এই আনন্দ অনুষ্ঠান তারা উপভোগ করবেন, আমরা এটা আশা করি।
ধন্যবাদ, ধন্যবাদ।